আজকে উনিশ তারিখ, আর এই মুহূর্তে বাজে এখন ছটা দশ, সরি এখন এই মুহূর্তে এখন বাজে ছটা বাজতে দুই তিন মিনিট বাকি। তো আমরা যাই হোক, আমি এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো। আমাদের আজকের একটা গ্রুপ মিট, মানে সব ফেসবুকে যত বন্ধু বান্ধব আছে, আমার যত বন্ধু বান্ধব আছে, তারা একটা মিট করার প্ল্যান করেছি আন্দুলপোড়াতে। তো রেডি হওয়ার জন্য এই হচ্ছে আমার হেলমেট, ক্যামেরা সব রেডি করছি। তো যাই হোক, তো চলো আস্তে আস্তে বেরোতে বেরোতে তোমাদের সাথে সব ডিটেল আমি শেয়ার করব। আর সবাইকে দীপাবলির শুভেচ্ছা, সবাই ভালো থেকো। আর আস্তে আস্তে আমি সব রিভিল করছি, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কারা কারা আসছে, সব কিছু ডিটেলস আমি দেখাচ্ছি। চলো টাটা।
তো হ্যালো বন্ধুগণ, শুভ দীপাবলি, সকলকে শুভেচ্ছা। আজকে উনিশ তারিখ আর আমি বেরিয়ে পড়েছি আমাদের একটা গ্রুপ মিটের জন্য। গ্রুপ মিট সবসময় এই ওয়ার্ডটা ইউজ করাটা আমার মনে হয় না ঠিক। আমি বলতে চাই আমাদের বন্ধুদের মধ্যে বহুদিন দেখা সাক্ষাৎ হয়নি, একটু ঘুরু ঘুরু করা হয়নি, তো সেই কারণেই আমরা এইরকম একটা প্ল্যান করে উড়িষ্যা তারিখে আমরা বেরিয়ে পড়েছি। তো এই মুহূর্তে বাজে হচ্ছে সাতটা চল্লিশ। আমি রয়েছি মোহনপুরের দিকে, আমি মোহনপুরের রাস্তা দিয়ে যাচ্ছি। আমি এখান থেকে উঠবো ব্যারাকপুর বারাসাত রোডে। তো ব্যারাকপুর বারাসাত রোডে উঠে সেখান থেকে আমি সোজা চলে যাব বারাসাত। তা তোমরা তো এমনিই জানো যে প্রথমটাতে তো আমি ইন্ট্রোডাকশান দিয়েই দিয়েছি যে আমরা যাচ্ছি কোথায় এক্স্যাক্টলি, আর ফেসবুক পেজটাতে তো দেখেইছো আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন আন্দুলপোতায়। জায়গাটা বেশ ভালোই জায়গা, একটু আউটিংয়ের জন্য, একটু নিজের বন্ধুদের মধ্যে একটু কুটুর কুটুর করার জন্য একদম আদর্শ জায়গা। রাস্তাটা এখানকার মনে হয় না কোনোদিনই ঠিক হবে, আদৌ কোনোদিন কারোর ইচ্ছা আছে কিনা ঠিক করার সেটা একটা বড় প্রশ্ন। গাড়ির এয়ার প্রেশার টেশার সব দেখা হয়েছে, কিন্তু তাও আমার কেন জানি না মনে হচ্ছে একটু এয়ার প্রেশারটা লো আছে। যাই হোক, পরে একটা পেট্রোল পাম্প বা টায়ারের দোকান দেখে একবার চেক করিয়ে নেবো। আপাতত ওয়েদার খুব মনোরম রয়েছে। আজকে ধনতেরাস মানে নরকা চতুর্দশী বা ভূত চতুর্দশী, কালকে দীপাবলি, তাই সবাইকে আগাম শুভেচ্ছা দীপাবলির। আমি একেবারে গ্রামের ভেতর দিয়ে ভেতর দিয়েই যাচ্ছি। এখানে পথশ্রী, নবীন সংঘ কত কিছু করেছে, কত কিছু করেছে না এ পাড়াই বলতে পারো, সরি, এখান দিয়েই যাতায়াত করি ম্যাক্সিমাম টাইম। তো আমাদের আরও অনেক রাইডার বন্ধু আসার কথা আছে, যাদের সাথে আমাদের ফেসবুক থেকে পরিচয়, অন্যান্য জায়গা থেকেও পরিচয়। কিন্তু দেখা যাক কতদূর কি দাঁড়ায়। ওর সকাল সকাল আজকে ইচ্ছা হয়েছে খেলাধুলো করার, যোগ ধরতে গিয়ে, কেন্ন ধরতে গিয়ে আমার গাড়ির তলায় চলে আসছিল। যাই হোক, তো চলো একেবারে বারাসাত ব্যারাকপুর রোডে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি এই মুহূর্তে উঠে গেলাম ব্যারাকপুর বারাসাত রোডে। এখন রয়েছি দেবপুকুর। সামনে আমার সামনে যাচ্ছে ই থার্টি টু, যেটা ছাড়ে নীলগঞ্জ থেকে যায় হাওড়া অবধি। বেশ ভালো বাস, এক্সিকিউটিভ লেভেলের বাস। আমি বহুবার হাওড়া যাওয়ার জন্য এই বাসটিকে ধরেছি, বেশ ভালোই যায়, ভাড়াও মিনিমাল। তো যাই হোক, এখন দেখতে দেখতে ক্রস করে যাচ্ছি শিউলি হাই স্কুল। আর আজকে যতদূর সম্ভব মনে হচ্ছে কোনো পরীক্ষা টরীক্ষা আছে, রবিবার দিনের বাজার তো স্বাভাবিক ব্যাপার পরীক্ষা টরীক্ষা, মানে বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা থাকাটা অস্বাভাবিক কিছু না। আমি রয়েছি অ্যাডামাস ইউনিভার্সিটির কাছে, আনন্দবাজার পত্রিকার অফিস। রাস্তা তো খুবই খারাপ, ব্যারাকপুর বারাসাত রোডের কন্ডিশন খুব খারাপ। বর্ষাতে পুরো আত্মারাম খাঁচা ছাড়া অবস্থা, কঙ্কাল পুরোপুরি বেরিয়ে রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ এই অবস্থা। কালী পুজো আজকে থেকেই স্টার্ট হয়ে গেছে বলতে পারো, সবাই আসবে। বারাসাতের কালী পুজো এমনি প্রচুর বিখ্যাত। আমি দেখবে ফেসবুক প্রোফাইলে শেয়ারও করেছি কোথায় কি কালী পুজো হচ্ছে বারাসাতের, পায়োনিয়ার ক্লাব, নপল্লী সবই শেয়ার করা আছে। এই অবস্থায় এইরকম যদি সিচুয়েশান থাকে তো কি করে লোকজন আসবে, এটা একটা সব থেকে বড় প্রশ্ন, এত রোড কন্ডিশন যদি খারাপ থাকে। যাই হোক, প্রতি বছরের মতো এই বছরও যখন পুজো ফুল ফেজে স্টার্ট হয়ে যাবে, বিশেষ করে সন্ধ্যেবেলার দিক থেকে, গাড়ি সত্যভারতীর পর থেকে আর যাবে না, সত্যভারতী থেকে আটকে দেবে। প্রতি বছরই এরকমই করে থাকে, জানি না এবছর আর এর আগে আটকাবে কিনা। সত্যভারতী থেকে সব বাস টাস সব দাঁড়িয়ে থাকে। বারাসাতের কলোনি মোড়ে এবার আমাদের আরেক যে রাইডার আছে তাকে একটু দেখতে হবে সে কোথায় আছে। কি সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর সাজিয়েছে। সাদে বলে বারাসাত কালী পুজোর জন্য বিখ্যাত, এমনি এমনি বলে না। এখন দিনের বেলা তাতেই এত সুন্দর লাগছে, এরপরে তো ছেড়েই দাও। বাকি যে মেম্বার্স ছিল তাদের সাথে দেখা হয়ে গেল, একজনের সাথে দেখা হয়েছে, আরেকজনকে দেখছি। অজন্তা হোটেল যে দাদা আছে তার সাথেও দেখা হয়ে গেল, C B three fifty R S. বাকিদের সবার সাথে মিট। বিভৎস গরম লাগছে ওখানে। আমি তো অনেকক্ষণ এসেছি, আমি দাঁড়িয়েছিলাম, তারপরে ওই দাদা সিএনজি ভরাতে গেল। ও ঠিক আছে চলো না, অসুবিধা আরে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো। তো আমাদের যাত্রা শুরু হয়ে গেল। বাকি সবাই যারা যারা রয়েছে তাদেরকে নিয়ে আর কোনো রকম কোনো টেনশন নেই, সিধা এবার টান টান বেরোবো রাস্তা দিয়ে। ফাইনালি আমরা বারাসাত টাকি রোডে উঠে গেছি। ফার্স্ট রেলগেট আমাদের ক্রসিং চলছে। এখন বাজে নটা একুশ, বুঝতেই পারছো আমরা অনেকটাই লেট হয়ে গেছি, কিছু করার নেই। বাকি দাদারা, একজন আমাদের বন্ধু দাদা, সে খড়গপুর থেকে আসছে, তো স্বাভাবিক ব্যাপার এটা কোনোভাবেই পসিবল না এত তাড়াতাড়ি পৌঁছানো, রাস্তাঘাটের ব্যাপার তো থাকে। যাই হোক কোনো ব্যাপার না, একটু আধটু লেট ফেট তো হতেই পারে, এসব মোটামুটি চলতে থাকে, কোনো অসুবিধা নেই। যাই হোক, রাস্তায় শুধু আমাদের একটাই টেনশন, বেড়াচাপা ক্রস করার পরে দেগঙ্গা যখন ঢুকবো সেখানে যেন আমরা জ্যামটা না পাই।
ওই জ্যামটা পেলে ওটা আমাদের কাছে একটা প্যাথেটিক ব্যাপার, আমি জানি ওটা মারাত্মক জ্যাম থাকে ওই জায়গায়। আন্দুলপোতা যাওয়ার পথের ফার্স্ট টোল, যেটা এখনও কিন্তু চালু হয়নি, বারাসাত বসিরহাট হাসনাবাদ রোডের উপরে স্টেট হাইওয়ে এটা, সেখানে ফার্স্ট টোল আমরা ক্রস করে যাচ্ছি এই মুহূর্তে। আর রাস্তাঘাটের অবস্থা মোরাললেস আপাতত অ্যাপারেন্ট ডিসিতে পরিষ্কারই লাগছে, খুব একটা বেশি হাঁটার অবস্থা নয়। মুহূর্তে বেলিয়াঘাটা ব্রিজ কভার করে যাচ্ছি, ক্রস করে যাচ্ছি। আর এখন সময় বলছে নটা পঁয়ত্রিশ বাজে, আমরা লেট হয়ে গেছি। দেখা যাক কতটা তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারি। সিঙ্গেল লেনের রাস্তা, গাড়ি আমাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের উপরে যাওয়াটা সম্ভব হচ্ছে না, তো সেই জন্য খুব আস্তে আস্তেই চলতে হচ্ছে এবং প্রচণ্ডই কনজেস্টেড বাজারের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ কতটা কনজেস্টেড এরিয়া। এখনও তো আমরা চন্দ্রকেতুগড়ের কাছে ঢুকিনি, চন্দ্রকেতুগড়ের জায়গাটাতে অস্বাভাবিক জ্যাম হয়। যাই হোক, নতুন ধরনের একটা পেট্রোল পাম্প পেলাম, নায়ারা। জেঠু, এটা কি এইচপি না অন্য কোনো কোম্পানির? আচ্ছা, হলদিয়ার। আচ্ছা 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 আচ্ছা, আ ওকে ওকে ওকে। জেঠু বলছে এই যে নায়ারা যে পেট্রোলটা রয়েছে, আচ্ছা ঠিক আছে, ভরিয়ে যাবে এখান থেকে। জেঠু বলছে যে নায়ারা যে এই যে পেট্রোল পাম্পটা দেখছো, এটা এই পেট্রোল নাকি আসে ডাইরেক্ট হলদিয়া থেকে, একদম বলছে রিফাইন্ড পাওয়ারের মতো পেট্রোল, বলছে খুব ভালো সার্ভিস, কিন্তু একদিন ভরালে হবে না, দু তিন দিন এরকম ভরালে আস্তে আস্তে চলবে। দেখা যাক কীরকম কি মাইলেজ দেয়। আপাতত এখন এই মুহূর্তে আমরা এখন পৌঁছে গেছি খোলাপোতা রোডে। খোলাপোতা রোড ধরে সোজা আন্দুলপোতার দিকে এগিয়ে যাব। এটা তো একেবারেই সরু রাস্তা, কিন্তু হ্যাঁ প্রচুর প্রাকৃতিক শোভা রয়েছে, গাছপালা, পুকুর, ঝিল, সব অসাধারণ অসাধারণ। আর বেশ সুন্দর লাগছে এনভায়রনমেন্টটা, এতটা সুন্দর, এত ফ্রেশ এয়ার রয়েছে এখানে, কল্পনার বাইরে। তো তোমরা এখন একটু মিউজিক নাও, একটু মিউজিক শোনো, যেতে যেতে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। Let's enjoy the music now.
ও মাই গড, আমাদের একটা রেল গেট ক্রস করতে হবে। এটা আমাদের যাত্রাপথের second rail gate. Rail gate আমরা ক্রস করে গেলাম। খেতি বাড়ি দৃশ্য, পুরোটাই যে গ্রাম্য পরিবেশ সেটা বোঝা যাচ্ছে। আর আমার সামনে যারা রয়েছে তারা ক্রমাগত হেসে যাচ্ছে, কিছু বোঝানোর চেষ্টা করছে বা দেখাচ্ছে। এরা তিনজন একসাথে যাচ্ছে। যাই হোক, বেশ মজার ব্যাপার, কিন্তু এই টেম্পোটাকে ক্রস করে যেতে পারছি না। সামনে সামনে আমি কাছাকাছি জায়গায় চলে এসেছি। আন্দুলপোতা তো অনেকক্ষণ ঢুকেও গেছি, আকিপুর ক্রস করে যাচ্ছি এখন। আর বাদিক দেখাচ্ছে, বাদিকে দেখাচ্ছে, বাদিকে দেখাচ্ছে আন্দুলপোতা সাইনবোর্ড লাগানো। এ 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 গলি মিস করে গেছি, গলিটা মিস করে গেছি, এই গলিটা, এই গলিটা, গলিটা মিস করে গেছি, এই গলিটা, এই গলিটা দাঁড়া ঘোরাচ্ছি, গলি মিস করে গেছিলাম।
বড় বড় গর্ত আর ঝিল, দুপাশে ছাগল। বাহ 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 বাহ, বেশ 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 ভালো, বেশ ভালো লাগছে। अब जमेगा रम जब मिल बैठेंगे हम आप और ये সিনিক বিউটি। ব্যাপক লাগছে। এখানে প্রচুর ছবি টবি তোলা হয়েছিল আমি আগের বার যখন এসেছিলাম। Wow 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 wow, that's amazing. ব্যাপক লাগছে জাস্ট জায়গাটা, ওয়াও ওয়াও জায়গা। ফটোশুট করার জন্য, ফটোগ্রাফি করার জন্য it's ideal place, I must say, no one can denied, it's really ideal place. এখনো এখানে কিছু মাছ ফাছের দোকান দেখছি, কারণ এখানে ভেরি করা রয়েছে, তো মাছ চাষ তো হয় পাক্কা। কিন্তু আমাদের লোকজন যে কোথায় দাঁড়িয়ে আছে তা তো জানি না। What a beauty brother, what a beauty. Maximum পাট বগেরা চাষ হয়, আর মাছ ফাছও চাষ হয় কিছু কিছু জায়গায়। কিন্তু এ তো পথ যদি না শেষ হয় কেস, আমরা যাচ্ছি তো যাচ্ছি। Wow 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 wow, just amazing brother, just amazing.
ব্যাপক লাগছে, জাস্ট ব্যাপক লাগছে। বা এখানে ঢোকাবো গাড়ি? না না ঠিক আছে, এখানে ঢোকাবো, ঘোরাতে পারবো সামনে গিয়ে? হ্যাঁ জায়গা আছে।
ওখানটা যে ঘরটা সামনে গিয়ে ঘুরে যাবে।
হ্যাঁ অমিত গাড়ি সারা সারা সালা ওইখানে গাড়িগুলোকে রেখে দিয়েছে, সামনে ঢোকাও গাড়ি। বাড়া বাড়া এখানে গাড়িতে রেখেছো কেন? সামনে এগিয়ে রাখো না।
চলে যাও, কোনো ভয় নেই, চলে যাও।
গাড়ি চালাচ্ছি না কি রাইডার না কি?
ঠিক আছে, বড় রাইডার, চলো।
না না বললাম তোমরা সামনে রাখোনি কেন গাড়িটাকে? লোকে তো যাতায়াত করবে, এরকম দু তিনটা হাতিকে দাঁড় করিয়ে রেখেছো।
এখন কেউ নেই, তুই যা ফোনে রাখ।
জাঙ্গিয়া এনেছি, চলবে?
আরে তখন ওটা পড়ে গেছে তো এই।
গাড়ি কি পড়েছিল না?
না না না, এটা স্ট্যান্ডটা তো আমি তুলিনি, মেরেছি এইখানে লেগে বাইকের পড়ে গেছে।
ও
আবার বালি ছিল, বালির মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আবার বার করা পড়োনি পড়োনি পড়বো না।
পড়েছে না বেঁকে গেছে।
এই এই আসার সময়?
হ্যাঁ হ্যাঁ, এটা ঘষা গেল করে ছুটে গেছে।
হ্যাঁ আমি দাঁড়িয়ে গেলাম না, তুমি সামনে গিয়ে দাঁড়ালে।
হ্যাঁ আচ্ছা, আমি খেয়াল করিনি।
আমি লুকিং গ্লাসে আমি স্লো হয়ে গেছি, তাও দেখি কতক্ষণ দাঁড়িয়ে আছে।
এ আমার ভুল ছিল
তুমি সাইড স্ট্যান্ড তুলে তোলোনি, ওখানে ইঞ্জিন বন্ধ করনি?
না, সাইড স্ট্যান্ড তুলে এখন ইঞ্জিন বন্ধ হয় না।
হয়ে গেছে ভাই।
ইঞ্জিন বন্ধ করার কথা তো, বন্ধ করেনি তো?
না, স্টার্ট করার পর
আরেকটা পালিয়ে
হ্যাঁ
তুলবো তো, তুলিনি।
দিস আমার টোটাল তোকে নিয়ে ছজন। হ্যাঁ বল বল।
না না আমার না, আমার না, দাদা।
স্ট্যান্ড করে চালাচ্ছিলাম তো, বাঁ দিকে যেই টান মেরেছি গাড়ি এরকম করে ঘষে গেছে পুরো।
হ্যাঁ
এই ঘষে গেছে, আমি রাইট সাইড দিয়ে বাড়িতে ঢুকিয়ে দিয়েছি গাড়ি।
আচ্ছা ছজন হিসেবে তোকে তোকে ধরে ছজন হিসাবে ধর।
না না, ওইটা না, এটা না, কিছু হয়নি, পড়েনি পড়েনি। এটা এটা
ও আচ্ছা ঠিক আছে, ওদিকে কোনো অসুবিধা কি খড়গপুর থেকে আসছে?
আর ছজনে আর ছটা অমলেট করে দিস.
ও তুমি, বাহ, তোমার নাম কি?
আমার নাম সুবীর।
ও আচ্ছা বাহ, আমার নাম অমিত।
এ হচ্ছে অমিতা,
ওই দা
হ্যাঁ
এ হচ্ছে সুজিত দা।
আর ওই ভাইটা
এই অবিদ্যা পরোটা কপিস করে দেবে, পরোটা ভাত হচ্ছে না, পরোটা হবে, পরোটা কপিস করে দেবে।
কি পরোটা?
কি পরোটা?
পেটাই পরোটা তো।
ও পেটাই পরোটা, এদিক নাই ওদিক আছে।
তারপর ও নিয়ে চলে আসতে হ্যাঁ তিন
ওই লুচির মধ্যে যে পরোটাগুলো হয় ও কপিস করে দেবে, তিন পিস করে, এই তিন পিস করে নিয়ে নাও,
ভাই চা গামছা নিয়ে এসছি।
কামতে কেন নেই, স্নান ফান করে এসেছি আমি।
তাহলে দু পিস করে নাও।
আমি ভাব দিলাম আস্তে আস্তে, জানেন, একটু ইয়ে করার জন্য।
হ্যাঁ এখানে চান করলে ভাই সুপার জায়গা ছিল, আমি ওই জন্য বাড়িতে
না তাহলে তিন পিস করে নাও।
ফাইনালি আমরা চলে এসেছি এখন আন্দুল পোতাতে।
আমরা কোথায় আছি এবার দেখো,
অসাধারণ জায়গাটা, পুরো একদম মানে প্রকৃতির একেবারেই কাছে বলতে পারো। বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে।
বসে আমরা
এই পাশে দেখতে পাচ্ছ যে ভেড়িগুলো রয়েছে, চাষবাসের জায়গা,
এটা অসাধারণ জায়গা। এখন এই অসাধারণ জায়গার উপরে আমরা নৌকা
ঠিক আছে, অসাধারণ জায়গা লাগছে। তা ভালো দেখতে পেলাম, একটা রেস্টুরেন্ট টাইপের রয়েছে। রেস্টুরেন্ট নাম হচ্ছে সন্ধ্যার আড্ডা। জায়গাটা বেশ খারাপ লাগলো না, ভালোই লাগলো, সন্ধ্যার আড্ডা, ঠিক আছে। তো যাই হোক, আহ কি কেউ আসা যাওয়া করো তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো, বেশ ভালো ভালো খাওয়া দাওয়ার আছে। মেনুটাও একটু দেখিয়ে দিতে পারছি, মেনু কার্ড রয়েছে এখানে। আহ এখানে মেনু কার্ডের মধ্যে egg roll, mutton roll, chicken roll সবই রয়েছে। স্ক্রিনশট তুলে নিতে পারো, বাকিটা যথেষ্ট ভালো, দারুণ খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া।
হাতে পরোটা, এখানে ঘুগনি আর ডিম সেদ্ধ।
না সিগারেট আট করে দিক না, কি আছে, প্রত্যেক ভাগ হয়ে যাবে। হ্যাঁ সবাই সবাই সিগারেট খাই তো।
তো আমাদের এখন ঘোরা শেষ, এবার আমরা সব এক এক করে বেরিয়ে যাব। জায়গাটা দেখতে পাচ্ছ, একদম অসাধারণ জায়গা। আর অমিতদা সামনে ওখানে ভিডিও করছে, আমি বেরোলাম। তো বেশ বেশ একটা ভালো অ্যাম্বিয়েন্স, বেশ একটা ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করে একটা ভালো স্মৃতি নিয়ে এখান থেকে বেরোচ্ছি। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, মানে তোমাদের আমরা বলে বোঝাতে পারবো না। বন্ধু বান্ধবদের সাথে এই হালকা আউটিংয়ের জন্য তোমরা এখানে আসতে পারো, খুব ভালো লাগবে, খুব মজা হবে।
আর এখন যে ভিউটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একদম কোর আন্দুলপোতার ভিউ। এখন এই মুহূর্তে বাজে একটা তিপ্পান্ন, মানে একবার চড়া রোদ এখন। বিকেলবেলার সময় আসো, এই জায়গাটা খুব ভালো। এখানে দেখছো এই যে সামনে এখানে একটা পার্ক রয়েছে, এখানে খেলাধুলো করার এ করার জায়গাও রয়েছে। তাই বাচ্চা টাচ্চা আসলেও কোনোভাবে এখানে বোর হবে না কেউ, এতটাই ভালো জায়গা। তো আমি তো বলবো যে ভাই তোমরা আসতো, বন্ধুরা আসো, খুব সুন্দর লাগবে। এখন আমাদের গাড়ির একজন একজন করে এখান থেকে লাইন আপ করে করে বেরোচ্ছে। আমি একটু ওভারটেক করে করে দেখাই জায়গাগুলো। আর এই যে সামনে দেখছো আমাদের কৃষক বন্ধু জলসেচ করছে, কতটা সুন্দর লাগছে দেখো, কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে, অসাধারণ অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না ভাই। সামনে এক্সএসআর একশো পঁচিশ।